অল্প টাকা বাজেটের মধ্যে motovlog setup, voice set আপটা কীরকম হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের উৎসাহ পেলে আমার ভিডিও বানানোর মন মানসিকতা বেড়ে যাবে, আর ভিডিও আমি বানাতে উৎসাহ পাবো। আর আপনাদের microphone set up, moto vlogging set up ধরনের ভিডিও যদি আপনাদের লাগে আর কিভাবে সেট আপ করছেন, অবশ্যই কিন্তু আমার এই ভিডিওতে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি হয়ে যাবে। আপনারা কোন ধরনের কিভাবে ভিডিওটা বানালাম, কিভাবে মাইক্রোফোন সেট আপ করলাম, কিভাবে ভয়েসটা ক্যান্সেল হলো, এ ধরনের ভিডিও যদি পেতে চান অবশ্যই কিন্তু আপনি এই ভিডিওতে কমেন্ট করে যাবেন। কমেন্ট অনুযায়ী আপনাদের ভিডিও আমি দিয়ে দিব। এই যে বাতাসের কারণে যে শব্দটা আসতেছে, চিরচির একটা শব্দ আসতেছে, এটা মূলত এই যে বাতাসে আমার মাইক্রোফোনের যে মাথাটা মাথাটা কিন্তু নড়তেছে, আর নড়ার কারণে এই শব্দটা কিন্তু আসতেছে। এই দেখেন আমার প্রায় পঞ্চাশ থেকে ষাটের উপর মাঝামাঝি টান ছিল। তো এই টানের মধ্যে কিন্তু বাতাস যখন বাড়ি খাচ্ছে কেবলের মধ্যে তখন কিন্তু শব্দ আসতেছে, আবার যখন বাতাস বাড়ি না খাবে তখন কিন্তু শব্দ আসবে না। এখন কিন্তু কোনো শব্দ নাই, দেখছেন? কারণ হয় এখনো কিন্তু পঞ্চাশের উপর টান, কিন্তু যে বাতাসটা ওই গাড়ির জন্য পাচ্ছে না, শব্দটা কিন্তু আসতেছে না। তো এভাবে আপনারা চাইলে সেট আপ করতে পারেন, আমি মনে করি ভালো হবে। অল্প টাকায় যারা ব্লগিং শখের বসে বলেন বা যেটাই বলেন, আমার মোটি ব্লগিং করার এখান থেকে যে আমি প্রফেশনালভাবে কাজ করার জন্য করতেছি এমনটা না, আমি শখের বসে করতেছি, আমার যাতে করে ব্লগিং করার শখটাও পূরণ হয়, পাশাপাশি আপনাদেরকে কোনো ইয়েও দিতে পারি, টিপসও দিতে পারি, যার জন্যই কিন্তু আমি সেট আপটা করছি অল্প টাকা ব্যয় করে। একদম অল্প টাকায় আমার ফুল সেট আপ হয়ে গেছে। হেলমেট থেকে শুরু করে আমার আগে একটা হেলমেট ছিল, ফুল ফেস না, ফুল ফেস কিন্তু ওটা একদম অল্প দামে হেলমেট ছিল, ওটার মধ্যে নয়েজটা বেশি আসতো। তারপরে চিন্তা করলাম যে ফুল ফেস একটা হেলমেট কিনে দেখি কি অবস্থা হয়, নয়েজটা কমে কিনা। এখন আল্লাহর রহমতে অনেক নয়েজ কমে গেছে। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন যে কতটুকু নয়েজ আমারটায় ধরতেছে। আগের তুলনায় আমি বেস্ট রেজাল্ট পাইছি।